রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। অন্যদিনের মতো আজকেও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আজকে আমি কি বানাচ্ছি সেটা তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর যারা এই প্রথমবার দেখছো তারা একটা লাইক করে দেখা শুরু করে দাও। তো চলো, আজকে আমি বানাচ্ছি পনিরের ভুজিয়া নিরামিষ। তো নিরামিষের দিনে কিন্তু এই ভুজিয়াটা খেতে অপূর্ব লাগে। ভাতের সঙ্গে কিন্তু খুব একটা যায় না, এটা কিন্তু রুটির সঙ্গে খুব সুন্দর যায়। তো এখানে দেখো সব কিছু নিয়ে নিয়েছি। তো এখানে দেখো প্রথমে দেখো একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াতে কিছুটা পরিমাণ সরষের তেল দিয়েছি। তোমরা চাইলে এখানে সাদা তেলেও করতে পারো পনিরের ভুজিয়াটা। তো দেখো এখানে আমি যে কেটে রেখেছিলাম লঙ্কাগুলো, সেই লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। তো লঙ্কাটা এইভাবে কিছুক্ষণ ভাজার পর একটু ভাজা হয়ে যাবে, তখন এখানে যে আমি আদাটা গ্রেট করে রেখেছিলাম, তোমরা চাইলে এখানে আদাটাকে কুচিও করতে পারো। তো এখানে আমি কুচি না করে এখানে আমি গ্রেট করে রেখেছি গ্রেটারে দিয়ে। তো একটু যখন আদা লঙ্কা ভাজা হয়ে গিয়েছে, এখানে আমি 1 চামচ থেকে 1.5 চামচ বেসন দিয়ে দিয়েছি। বেসন দিলে পনিরের ভুজিয়াটা খেতে কিন্তু অপূর্ব লাগে। তোমরা একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখো, খেতে কত সুন্দর লাগে। এই পনিরের ভুজিয়াটা পরোটার সঙ্গে, রুটির সঙ্গে, নানের সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে। আর এটা আমি ঝাল মিষ্টি বানিয়েছিলাম, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। বরকে আমি টিফিনে দিয়েছিলাম, তাই রোজ ভাবি যে কিছু কিছু নতুন নতুন জিনিস বানিয়ে বরকে টিফিনে দেওয়ার জন্য। তো এখানে দেখো কেটে রাখা টমেটোটাও দিয়ে দিয়েছি। আর টমেটোটা একটু যাতে ভালোভাবে গলে যায় সেই জন্য এখানে আমি লবণ দিয়ে দেখো ঢেকে রেখেছি। তো টমেটোটা খুব সুন্দর গলে গিয়েছে। এখানে আমি একে একে করে সব মশলাগুলো অ্যাড করে নেব। প্রথমে দিয়েছি এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়েছি এখানে আমি হলুদ। হলুদটা পরিমাণ মতো দিতে হবে, বেশি দিলে কিন্তু গন্ধ লাগবে, সেই জন্য পরিমাণ মতো দিতে হবে। আর এখানে আমি দিয়েছি লবণ। লবণটা কিন্তু আমি হালকাই দিয়েছি, তার কারণ যেহেতু টমেটোর সঙ্গে আমি একটু লবণটা দিয়েছি সেই জন্য। তো এখানে দেখো মশলাটা কিছুক্ষণ ভাজার পর এখানে আমি দিয়ে দিয়েছি ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দেওয়ার পর মশলাটাকে আবার ভালোভাবে ভেজে নিতে হবে। আর এখন কিন্তু জল দিলে হবে না, মশলাটা যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় তারপরে কিছুটা পরিমাণে এখানে জল অ্যাড করতে হবে, একটু গ্রেভি টাইপের করতে হবে।
তো এখন দেখো একটু মতো জল দিয়েছি, খুব বেশি কিন্তু জল দিইনি, বেশি জল দিলে পাতলা হয়ে যাবে, তাই একটু গ্রেভি মতো করে এখানে জল দিয়েছি। তো ঢেকে রেখে দিয়েছিলাম। তো দেখো এখানে ক্যাপসিকামটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে, আর খুব সুন্দর একটা স্মেল আসছে, গন্ধ ছড়িয়েছে ভীষণ সুন্দর। তারপরে একটা দেখো পাত্রে আমি রেখেছিলাম পনিরটাকে গ্রেট করে, সেই পনিরটা এখন আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখানে আমি 100 গ্রাম পনির নিয়েছি। তো ওই 100 গ্রাম পনিরটা আমি এখানে গ্রেট করে নিয়েছিলাম। তো এখন পনিরটাকে দেওয়ার পর এইভাবে খুন্তা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা একটু মতো আবার জল দিয়েছিলাম। তো দেখো পনিরের এই ভুজিয়াটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আর খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। এভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো তারা একটা লাইক করে দেখা শুরু করে দিও। আর এখানে দেখো আমি একটু মিষ্টি দিয়েছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর সবার লাস্টে এখানে দেখো আমি দিয়েছি কাস্তুরি মেথি। তো এখানে এটা দিলে কিন্তু আরও সুন্দর একটা ফ্লেভার বের হয়, তো সেজন্য আমি এটা দিয়েছি। আর খেতে তো খুব সুন্দর হয়েছিল, তোমরা বাড়িতে বানিয়ে দেখো। আমি এটা প্রথমবার বানালাম, আর যখনই আমি নতুন নতুন কিছু বানাই তখনই আমি তোমাদের কাছে একটু শেয়ার করি, কারণ বেশ ভালো লাগে আমার রান্নাও করতে বেশ ভালো লাগে, আর তোমাদের কাছে শেয়ার করতে আমার ভালো লাগে। যদি আমার রান্না দেখে কোনো কাজ দেখে তোমাদের যদি কিছু ভালো লাগে, তোমরা কিছু শিখতে পারো, সেজন্য আমি চেষ্টা করি। তো দেখো কত সুন্দর হয়েছে, তাই না? লোভনীয় হয়েছে খেতে। তো বন্ধুরা আজকে এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।